আসসালামু আলাইকুম। আজকে ডাবলি ভুনা করব। তো প্রথমে আমি সয়াবিন তেল দিলাম, সাথে আবার কিন্তু সরিষার তেলও দিলাম। এই সরিষার তেল আর সয়াবিন তেলের কম্বিনেশনে কিন্তু এই রান্নাটা খুবই ভালো লাগে। তো আশেপাশে মানে খুব মেঘের গর্জন হচ্ছে যে বৃষ্টি আসবে। তো এর শব্দের মাঝেই কিন্তু আসলে রান্না হচ্ছে। তো যাই হোক, এই টাইপের খাবারগুলো সাধারণত এই বৃষ্টি বাদলের দিনেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এখানে পেঁয়াজ দিয়েছি একটু পরিমাণে বেশি, আমি কাঁচামরিচের পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ আমরা ঝাল তো কম খাই তাই। আর এমনিতেও যখন আমি এটাকে মাখাবো তখন কিন্তু আবার কাঁচামরিচের পরিমাণ আবার দেওয়া হবে। তো যাই হোক, এখানে আমি হলুদ দিলাম, একটু মরিচ বাটা মরিচের গুঁড়া দিলাম, একটু আদা রসুন বাটাও দিলাম। এতে করে কিন্তু আমার এটার স্বাদটা খুব ভালো আসবে। তো এখানে আমি বেশ কিছু এখানে আমি সেদ্ধ আলু দিয়ে দিলাম। তো আলুর পরিমাণ কিন্তু আমি বেশি দিয়েছি, আপনারা চাইলে এর পরিমাণটা আপনারা কম দিতে পারেন। আমাদের ঘরে কিন্তু আলু আসলে এই আমার ডাবলি কম বিধায় বা ডাবলি কমের আয় করার বরকত করার জন্য যে আমি দিয়েছি তা না। আমাদের ঘরে এই আলুটা খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে তো খুবই পছন্দ করে। এভাবে ভুনা করলে ডালের চেয়ে তার কাছে আলুর পরিমাণটাই বেশি ভালো লাগে। তো আপনাদের যাদের আলু ভালো না লাগে তারা এটা আলুর পরিমাণ কমায় দিতে পারেন। আর এই ডাবলিটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পরে এটাকে আমি আবার প্রেশার কুকারে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এইখানে অনেকে তাড়াহুড়া করার জন্য কিন্তু খাবার সোডা দিয়েও ডাবলিটাকে সেদ্ধ করে নিতে পারে, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আসলে খাবার সোডা ইউজ করতে চাচ্ছিলাম না, এর জন্য আমি প্রেশার কুকারে একদম কমিয়ে আমি প্রায় 0.75 ঘন্টা সময় আমি চুলায় রেখেছিলাম। তারপরে একদম সুন্দর নরম হয়ে গেছে, পানির পরিমাণ খুব বেশি দিয়েছিলাম না। তো যাই হোক, ওইটা দিয়েই এটাকে আমি ভুনা করে নিচ্ছি। এখন মশলাগুলো ভালো করে কষে যাওয়ার পরে এটা আমি ডাবলি আলু এগুলোকে কষানোর পরেও কিছু মশলা দিলাম। তো এই মশলাগুলোর জন্যই কিন্তু এটা স্বাদটা একদম অন্যরকম একটা টেস্ট হবে। তো আমি আস্ত কিন্তু কোনো গরম মশলা দেইনি, আমি এখানে গরম মশলার গুঁড়াটা ইউজ করার চেষ্টা করেছি, তাতে মুড়ি মাখালে কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম আমি একটু জিরার গুঁড়া, এটাও কিন্তু ভাজা জিরার গুঁড়া যেটা সেটা। আর লবণ একটু দিয়েছি, কারণ হচ্ছে লবণ প্রথম দিকে যে ভয়ে ভয়ে দিয়েছিলাম, কারণ আমি ডাবলি সেদ্ধ করার সময়ও কিন্তু লবণ দিয়েছি, তো কম বেশি হয় কি না সেই ভয়ে একটু কমই দিয়েছিলাম। তো সব শেষে দেখলাম যে লবণের পরিমাণটা একটু কম ছিল, এর জন্য আবার দিয়ে দিলাম। এবং সব শেষে দিলাম আমি ধনিয়া পাতা কুচি। তো এই আইটেমটা দিয়ে যদি আপনারা মুড়ি খান তাহলে তো মানে কী যে একটা টেস্ট লাগে। তো এর সাথে যদি মনে করেন যে আপনারা মুড়ি খাবেন না, সেক্ষেত্রে কিন্তু শসা কিংবা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে খেলেও কিন্তু এইটার মানে টেস্টটা খুব ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। বৃষ্টির দিনে এরকম একটা আইটেম টেস্ট করে দেখবেন।